আজকে দুপুরে আমার বন্ধু ফোন দিয়ে বললো, বন্ধু তাড়াতাড়ি গেমে ঢুকে দেখ এটা কি এসে পড়ছে। কাব্য ভাইয়ের সাথে গেরিনার বলে কোলাভ হয়েছে, ইউটিউব চ্যানেলে তার পুরো ভিডিও দিয়ে দিয়েছে।
আমি শহীদুল ইসলাম কাব্য, আপনারা অনেকে আমাকে কাব্য নামে চিনেন।
দেখি তো কি ভিডিও ছাড়লো।
আর হবো আমার বার্থডে ছিল জানুয়ারি 13 তারিখে, এমনি কি এখন 4 মিলিয়ন হয়ে গেছে। এই যে পিছনের শহরটা দেখতেছেন, বিষয়টা সবসময় এমন ছিল না। আত্মীয় স্বজন, নিজের আত্মীয় স্বজন এমন সব কথাবার্তা বলা 1.5 বছর ঘুরাইছে। 2000
মোবাইল
আব্বু আমার একবার সুযোগ দাও, একটু চেষ্টা করে দেখি।
আরে তখন অলরেডি অনেক মানুষ স্টপেশন কাজ করে যে না দেরি হয়ে আমি এখনো পারবো।
আমাদের কাছে মনে হয় যেন একটা লাইন। আমাকে চেনা না এখন, কিন্তু এখন দেখা যাচ্ছে আমি কাব্যর বাবা বললে আমাকে সবাই চেনে। তৈরি করে দিয়েছে। আর আমার।
আচ্ছা ঠিক আছে, যখন বাংলাদেশের 64 জেলায় যাবে, জাস্ট ইমাজিন আমাদের একটা দোকানে যদি 5 জন মানুষ কাজ করে, 64। একটা স্পেশাল thanks তো ফ্রি ফায়ারের জন্য অবশ্যই। So Garena last time road to গ্লোরিতে আমরা বাংলাদেশের রানার্স আপ হওয়ার মাধ্যমে আমার একটা এই জার্নিটা অনেক কঠিন ছিল, প্রতিটা চ্যালেঞ্জ, এটা তো কেবল শুরু, বাকিটা দেখা।
হে গাইস, আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওতে অনেক জায়গায় কেটে কেটে দিয়েছি। এই ভিডিওর থেকে যা বুঝলাম যে কাব্য ভাই কীভাবে ইউটিউব জার্নি শুরু করলো, গেমিং জার্নি শুরু করে কীভাবে সফলতা পেলো, বিপদে কীভাবে বন্ধুরা পাশে দাঁড়াইলো।
ঠিক আছে, আমি শুরুতেই ক্ষমা চেয়ে নিচ্ছি যে ভিডিওর মধ্যে অনেক জায়গায় কাটাকাটি করে দিয়েছি বা কেটে দিয়েছি ভিডিও। যাই হোক, এই ভিডিও থেকে আমরা বুঝতে পারলাম যে কাব্য ভাই কীভাবে তার ইউটিউব চ্যানেলে যাত্রা শুরু হলো, কীভাবে তার গেমিংয়ে যাত্রা শুরু হলো, কীভাবে এত সফল হয়ে গিয়েছে, কীভাবে তার বিজনেসগুলো স্টার্ট করলো, সব কিছু আমাদের জানিয়ে দিল। তারা আমাদের কীভাবে শিখালো যে কীভাবে হার না মেনে একটানা পরিশ্রম করতে হয়।